সর্বায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো সিদ্ধ্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমো শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ শাস্ত্রজ্ঞায় প্রশান্তায় বেদান্ত প্রতিপাদিনে নমস্তু অভেদপাদায় জ্ঞান বিজ্ঞান দীপ্তয়ে। ঠাকুর মা স্বামীজি অভেদানন্দ মহারাজ এবং পার্শ্বদ সন্তানগণের চরণে সহস্র সহস্র প্রণাম এবং আমার এখানে মঞ্চে যেসব সকলে রয়েছেন সকলকে প্রণাম, ভক্তবৃন্দ ছোট বড় সকলকেই প্রণাম জানাই। আজ দশমী তিথি, কৃষ্ণপক্ষের শুভ দিনে শুভক্ষণে আপনারা সকলে এই সম্মিলন করেছেন, ভক্ত সম্মেলন। তাহলে আপনারা আজকে কেন এখানে এসছেন? না ভক্ত সম্মেলন করতে। ভক্ত, তাহলে ভক্ত মানে ভগবানকে যারা ডাকেন তারাই হলো ভক্ত, আর ভগবানকে যারা ডাকে না তারা হচ্ছে রাক্ষসগণ, তারা এই পথের পথিক নয়। তাহলে পথ হচ্ছে দুটো, একটা হচ্ছে সুপথ আর একটা হচ্ছে কুপথ। আমাদের সুপথে চলার সকলের অধিকার এবং বাঁচার অধিকার আছে। তা সেই চলতে গেলে বলতে গেলে আমাদের সুপথ দিয়ে চলতে হবে, শুভ পথ দিয়ে, যেটাকে বলা হয় শুভ, শুভ সংস্কার করা হয়। তাই যে সংস্কার, শুভ সংস্কারটা কোথায়? সেটা আমাদের মনে। এই মনের মধ্যে যত কিছু সংস্কার রয়েছে আমাদের সকলের ভেতরেই রয়েছে, কিন্তু শুভ সংস্কারও রয়েছে, আবার কুসংস্কারও রয়েছে। তাহলে এই সৎটাকে ধরে ওই অসৎটাকে কিন্তু ত্যাগ করতে বলছেন ঠাকুর। তা ঠাকুর বারবার বলছেন কি যে সৎ সঙ্গ করো, সাধু সঙ্গ করো, তাই না? তাহলে সেই সাধু সঙ্গ করতে হবে। তা দেখুন স্বামীজিও বলছেন যে খালি পেটে ধর্ম হয় না, সত্যিই তো। এই দেখুন আপনারা সব ওই বলছিল মহারাজ বলতে বলতে একজন মা পড়ে গেছেন। কেন পড়ে গেছেন? আপনারা এতক্ষণ এসছেন, খালি পেট হয়ে গেছে, তাহলে খালি পেটে তো ধর্ম হবে না, ওই পড়ে গেছেন গিয়ে অজ্ঞান হয়ে গেছে। তা সেই জন্য পেট পুড়ে আপনারা যে ঠাকুরের প্রসাদ আজকে পেট পুড়ে হয়েছে তো, ব্যাস তাহলেই আনন্দ। হ্যাঁ, সকলেই আনন্দে থাকুন, ভালো থাকুন। আচ্ছা, তাহলে এবারে আমাদের কি করতে হবে? এই যে ধর্মপথ, আজকে এই যে ভক্ত সঙ্গ হচ্ছে, এই যে মহারাজ বললেন যে কি, যে সত্যকে ধরে থাকতে হবে।
সত্য হচ্ছে আসল, সত্যই হচ্ছে আমাদের ভগবানের পথে নিয়ে যায়। তাহলে সত্যকে আমরা ধরে থাকতে পারি না, মিথ্যা কথা বলারই বেশি আমরা চেষ্টা করি সব সময়, বেশিরভাগ লোকই। তা দেখুন, ঠাকুর কিন্তু সব সময় সত্য কথা বলতেন, তিনি কিন্তু মিথ্যা কথা বলতেন না। একবার তিনি কি করলেন, বলেছিলেন যে অমুকের বাড়ি যাব, আমি আর নাম বলছি না, আপনারা সকলেই পড়েছেন জানেন, তা জানা কথা তাও একবার করে আমরা মানে ঠাকুর বলছেন না ওই যে ওই ইয়েকে তোতাপুরিকে যে ঘটিটা ডেলি মাজতে হয়, না মাজলে পরে কি হবে, ওইটা মরচে পড়ে যাবে। তা সেই জন্যে মাজছি। আজকে আপনারা ভক্ত সঙ্গ করছেন, এই যে ভক্ত সম্মেলন হচ্ছে, আমরা সকলেই সকলকে কি করছি, নিজেদের ওই মনটাকে, এই পড়ে গেল বাবা, এই যে কি হলো, এদিকে এসো, আর বলি কি করে রে বাবা। জপের সঙ্গে ধ্যানও করতে হয়, কিন্তু এই যে হৃদয় মন্দির, এই মন্দিরের হচ্ছে এই দিকটা, বাঁ দিকে সাদা পদ্ম, তিনি হচ্ছেন গুরুদেব, আর এই দিকে ডান দিকে রক্তপদ্ম, সেখানে আছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদের ইষ্ট। তাহলে দেখুন, গুরু এবং ইষ্ট, গুরুকে কিন্তু মানব মুখে দেখলে কোনো কিচ্ছু লাভ হবে না। তাহলে গুরুই ইষ্ট, তিনিই হচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। তাহলে এই দুয়ে এক, দুয়ে এক। ঠাকুর বলছেন বহু জানার নাম হচ্ছে অজ্ঞান, এককে জানার নাম হচ্ছে জ্ঞান। বুঝেছেন? তাহলে আজকে এই পর্যন্ত আপনারা এককে জানুন। আমি একটা গান শোনাচ্ছি সামান্য, সেই গান শুনিয়ে শেষ করছি, ঠিক আছে? সাগরে আমার মন, আহা ডুব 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 রূপ সাগরে আমার মন, তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে প্রেমের রত্ন ধন, পাবি রে প্রেমের রত্ন ধন, ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় বৃন্দাবন। দিবি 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 জ্ঞানের বাতি, দিবি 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 জ্ঞানের বাতি, জ্বলবে হৃদে অনুক্ষণ। আহা ডুবে ডুবে ডুব ডুবে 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 ডুব সাগরে আমার মন, ডুবে ডুবে ডুব ডুবে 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 ডুব সাগরে আমার মন। ডাঙে ডাঙে ডাং ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন ডাঙে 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। আর ডুবে ডুবে ডুব ডুবে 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 ডুব সাগরে আমার মন, ডুবে ডুবে ডুব ডুবে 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 ডুব সাগরে আমার মন। তলা তল পাতালে খুঁজলে, তলা তল পাতালে খুঁজলে পাবি রে প্রেমে রত্নধন, পাবি রে প্রেমে রত্নধন। আর ডুবে ডুবে ডুব ডুবে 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 ডুব সাগরে আমার মন, ডুবে ডুবে ডুব ডুবে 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 ডুব সাগরে আমার মন। ভাব গুরু শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। আহা ডুবে ডুবে ডুব ডুবে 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 ডুব সাগরে আমার মন, ডুবে ডুবে ডুব ডুবে ডুবে ডুব রূপ সাগরে আমার মন।
ভক্তমণ্ডলী, আপনারা যে এতক্ষণ ধরে এই মহারাজদের এবং ভক্তদের কথা এবং গান শুনলেন, এটা একটা মস্ত বড় আমাদের শিক্ষা। স্বামীজি বলছেন, seeing such soaps here and there reveals our nonsense of our life. এই যে দেখা আপনাদের, স্বামীজি বলছেন যে তোরা তো ঋষির বংশধর, দেহ বদলে এসেছিস বই তো নয়। আপনারা জানুন বা না জানুন, এটা স্বামীজির অভিজ্ঞতা। আমরা ঋষির বংশধর, আমরা ভুলে গেছি। আর আজকাল লাইফে আমরা অনেক কিছু ভুলে গেছি। আমাদের পূর্বপুরুষরা কত মহান ছিলেন, আমরা তাদের বংশধর। কত কত বড় দায়িত্ব আমাদের মাথার উপরে। নিজেকে ভাবতে হবে। যেমন আমাদের দেশে বলা হয় তোমরা ঋষির বংশধর, আর ওদের দেশে বলা হয় আমরা ব্যারনের বংশধর। ব্যারন মানে গুন্ডা। ওরা গর্ব করে আমরা গুন্ডার বংশধর, আর আমরা খুব গর্ব করি আমরা ঋষির বংশধর। কিন্তু আমরা ভুলে গেছি। সেইটাকে জাগাবার জন্য এই অ্যাসেম্বলি। আপনার যা যদি সব খোঁজ খবর রাখতেন, দক্ষিণ ভারতে ম্যাদ্রাসিরা প্রতি মাসে মাসে এরকম একটা সম্মেলন করে। সেখানে সবার কাছ থেকে একটা টোকেন টাকা নেওয়া হয়, হয়তো 5 টাকা 10 টাকা, আর রেস্ট অফ the টাকা একজনকে বহন করতে হয়। এটা ওরা জানেন, কানের মধ্যে দিয়ে আমরা যেগুলো বারবার করে শুনবো সেগুলো আমাদের সাবকনসিয়াস মাইন্ডে চলে যাবে। আমাদের ঋষিরা আবিষ্কার করেছিলেন আমাদের এই যে মন, এই মনের তিনটে অবস্থা, সাবকনসিয়াস, কনসাস, সুপার কনসাস। আমাদের অধিকাংশ মানুষ আমরা যেভাবে চলি, আমরা কনসাসলি চলি, তাই কনসাস মাইন্ডে আমরা কিছু ভুল করি আবার ঠিক করি। আর সাবকনসিয়াস মাইন্ডে সেখানে ভুল হয় না। যেমন পশু, যেমন গাছপালা, এরা ভুল করে না, ওদের।